আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বাতাসা পিঠা বা পয়সা পিঠা। এই পিঠাটা স্বাদে গন্ধে অতুলনীয় হয়। যে কাউকে এই পিঠাটা বানিয়ে খাওয়ালে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। পিঠাটা বানানো এত বেশি ইজি যে এই পিঠাটা তৈরি করার পর আপনি অন্য কোনো পিঠা তৈরির কথা ভুলেই যাবেন। এটাকে আপনারা দুধ চিতই পিঠার নিউ ভার্সনও বলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহ। মিক্সিং বোলের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। তারপর 1 চা চামচে 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিয়েছি। এবার লবণটাকে চালের গুঁড়োর সঙ্গে একটু ভালো করে মিক্স করে নিয়ে নিব। এরপর মেজারমেন্ট কাপের 1 কাপ ফুটন্ত গরম পানি নিয়েছি। এবার পানি আমি অল্প অল্প করে চালের গুঁড়োর মধ্যে দিব আর মিক্সড করতে থাকবো। এ সময় কিন্তু চালের গুঁড়োটা দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। পানিটাকে কিন্তু অবশ্যই ফুটন্ত, টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। এখানে কুসুম গরম পানি দিলে পিঠাটা কিন্তু কোনোভাবেই হবে না। তো আমি 1 কাপ পানি টোটাল এখানে ইউজ করিনি, কিছুটা পানি রেখে দিয়েছি। তারপর ভালোভাবে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিব। 5-7 মিনিট এভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমার 2 চা চামচ পানি কিন্তু রয়ে গেছে। এখন আমি এই তো দেখিয়ে দিচ্ছি, এই ব্যাটারটাকে কিন্তু আমি এভাবে তৈরি করার পর 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর পিঠাগুলোকে ভাজতে চলে আসলাম চুলাতে। ফ্রাই প্যানে তেল টিস্যুর সাহায্যে মুছে দিয়েছি। তারপর পিঠার ব্যাটারগুলোকে একটা ছোট চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে একদম ছোট ছোট করে তৈরি করতেছি যাতে দেখতে একদম বাতাসার মতো মনে হয় বা পয়সার মতো। পিঠার আকৃতিগুলো এত ছোট যে দেখলে মনে হয় যে এটা পয়সা বা বাতাসা। তো এ কারণে এই পিঠাটার নাম হচ্ছে বাতাসা পিঠা বা পয়সা পিঠা। পিঠাগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে 1 মিনিট রেখে দিয়েছিলাম। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটাকে লোতে রেখে দিতে হবে। লো থেকে একটু বাড়িয়ে দিতে হবে, একদম লোতে রাখলেও কিন্তু পিঠাগুলো হতে সময় লাগে। তারপর দেখুন খুব সহজে কিন্তু পিঠাগুলো হয়ে গেল 1 মিনিটের মধ্যেই। এক এক করে সবগুলো পিঠা আমি নামিয়ে নিলাম। তারপর আবারও এক ব্যাচ পিঠা আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো তৈরি করতে এত বেশি ভালো লেগেছিল কি বলবো। আর পিঠাগুলোর টেস্ট কিন্তু অসাধারণ।
আবারও আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো পিঠাগুলোকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো উপর থেকে সুন্দরভাবে কুক হয়ে গেছে, আর দেখতে কিন্তু হুবহু একেবারে বাতাসার মতো মনে হচ্ছে। সেমভাবে আমি পিঠাগুলো সার্ভিং ডিশের মধ্যে উঠিয়ে নিলাম। এবার চলুন বাতাসা পিঠাগুলোকে দুধে ভেজানোর জন্য দুধের প্রিপারেশনে চলে যাই। তো আবারও একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি চুলাতে, তাতে 2 কাপ হচ্ছে আগে থেকে জাল করা তরল দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর একটা সুন্দর ফ্লেভারের জন্য 2টা সবুজ এলাচ দিয়েছি। এই দুধটাকে আমি আবারও একটু জাল করে ঘন করে নিচ্ছি। এখানে আমি খেজুরের গুড় দিয়েছি 1/3 কাপ। খেজুরের গুড়টাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। অনেক সময় কিন্তু দুধের মধ্যে গুড় দিলে দুধটা হচ্ছে ফেটে যায়, যার কারণে আমি দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম। তারপর দেখুন হচ্ছে দুধের মধ্যে দেওয়ার পরে, গুড়টা দেওয়ার পরে কিন্তু দুধটা ফেটে যায়নি। এরপর আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ জাল করে নিব। এখন আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লবণটাকে স্কিপ করে যেতে পারেন। 5-6 মিনিট আবারও জাল করে নেওয়ার পর আমি হচ্ছে এই যে বাতাসা পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে রান্না করে নিব আমি। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। পিঠা দেওয়ার হচ্ছে 2 মিনিট পরে একটু নেড়ে চেড়ে দেবেন। খুব বেশি জোরে প্রথমে দেওয়ার পরে নাড়াচাড়া করবেন না, তাতে করে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তারপর আপনি যতই নাড়াচাড়া করুন না কেন পিঠাগুলো কিন্তু আর ভেঙে যাবে না। তারপরে এই পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে, মুখে দিলে মিলে যায়। এত বেশি হচ্ছে দুর্দান্ত হয় এই পিঠাটা, একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পিঠাটা স্বাদে গন্ধে অতুলনীয়। একবার যদি এই বাতাসা পিঠাটা আপনি তৈরি করেন তাহলে কিন্তু দুধ চিতই পিঠা বানাতে ভুলে যাবেন, বারবার শুধু এই পিঠাটাই তৈরি করতে চাইবেন। দেখুন পিঠাগুলো কত সুন্দর লাগতেছে, একদম বাতাসার মতো। তবে আমার কাছে মনে হয় 1 কাপ চালের গুঁড়োর জন্য 3 কাপ লিকুইড দুধ হলেই এনাফ। তো আমি প্রথমত এখানে 2 কাপ হচ্ছে জাল করা দুধ দিয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছিল এর হচ্ছে রসটা কমে যাবে, যার কারণে লাস্টের দিকে আমি আরও 1 কাপ হচ্ছে জাল করা দুধ দিয়েছিলাম, দিয়ে আরও একটু জাল করে নিয়েছি। তারপর দেখুন টোটালে 10 থেকে 11 মিনিটের মতো আমি জাল করে নিয়েছিলাম পিঠাগুলো। পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা হচ্ছে সুন্দর লাগতেছে। এই পিঠাটা এত বেশি টেস্টি কি বলবো, সত্যি এই পিঠাটার আমি ফ্যান হয়ে গেছি। বানানো হচ্ছে ভীষণ ইজি, অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর ঝামেলা ছাড়া কিন্তু বানানো যায়। তারপর দেখুন পিঠাটা এত বেশি নরম, গরম গরম খেতে তো আরো দুর্দান্ত হয়, তবে ঠান্ডা খেলে এটার টেস্ট কিন্তু একদমই অন্যরকম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু।